আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যেসব মা বোনদের মানে পেটে বাচ্চা আসতেছে না, অনেক চেষ্টা করতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন, তারপর আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিতেছে না। এরকম অনেক সময় পার হয়ে গেছে, অনেক সময় পার হয়ে গেছে, মানে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, এরকম 14 থেকে 15 বছর পার হয়ে গেছে। অনেক চেষ্টা করছেন, অনেক ওষুধ খাচ্ছেন, তারপরে আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিতেছেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিবে। আজকে একটা ফ্রিতে একটা ওষুধে গাছের সাথে পরিচয় করে দেবো। যদি আপনারা সঠিক নিয়মে খেতে পারেন, আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিবে। আল্লাহর উপর ভরসা করবেন আর সঠিক নিয়মে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কষ্ট আল্লাহ দূর করবে। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিবে। যাদের পেটে বাচ্চা আসতেছে না, অনেক কষ্ট করতেছেন, তারাই বুঝে কষ্টটা, আর হয়তোবা কেউই এই কষ্টের কথা বুঝে না। চেষ্টা করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিবে। এটা হলো ডেকি গাছ। এই ডেকি গাছটা আপনারা গ্রামে দেখবেন, গ্রামে দেখবেন বিভিন্ন মানে পতিত জমিতে, যেসব জমি চাষবাস করা হয় না, এই ঢেকি গাছটা হয়ে থাকে। এই ঢেকি গাছটা কিন্তু অনেক উপকারিতা। গাছটা ভালোভাবে চিনে রাখেন, এই গাছটা ভালোভাবে চিনতে হবে, ভালোভাবে চিনতে হবে। এই গাছটা মূলত অনেক রকম দেখা যায়, তবে ঢেকি গাছটা একটু ভিন্ন রকম, এরকম পাতা হয়। এই ঢেকি গাছটা সংগ্রহ করে এর একটা শিকড় আছে, এই যে এরকম একটা শিকড়, এর ভিতরে একটা শিকড় আছে, এই যে এর ভিতর দেখায় আপনাদের, দেখেন এই যে এরকম মোটা মোটা শিকড় আছে, এই যে এরকম মোটা মোটা শিকড় নেবেন। নেবেন কতটুক? অনেকে বলেন এই শিকড় কতটুক নেবেন? মোটা মোটা যে নিচের যে অংশ, যে শিকড়টা, এটা নেবেন পরিমাণ মতো, যে 1.5 থেকে 2 চামচ রস হয়। 1.5 থেকে 2 চামচ রস নিয়ে এটা মানে এই শিকড় নিয়ে প্রথমত সেচবেন সকালবেলা, সেচা রস করবেন 1.5 থেকে 2 চামচ। মা বোনদের যখন অসুস্থ হন, প্রতি মাসে কিন্তু একটা অসুস্থ হয় প্রতি মা বোনদের, এই অসুস্থ হওয়ার পর যে সুস্থ হবেন, সুস্থ হওয়ার পর দিন সকালবেলা, আবার বলি প্রতি মাসে যে অসুস্থ হন, অসুস্থ হওয়ার পর যে সুস্থ হন, সুস্থ হওয়ার পরে পরদিন সকালবেলা এটা সেচা শুধু রসটা 1.5 থেকে 2 চামচ রস একটানা 20 থেকে 25 দিন খাবেন। একটানা 20 থেকে 25 দিন খেলে ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিবে। এভাবে সঠিক নিয়মে খাবেন, আল্লাহর রহমতে উপকার পাবেন।